আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি আমার সবচেয়ে পছন্দের একজন মানুষের জন্মের আগের কিছু অলৌকিক ঘটনা আপনাদের সাথে আলোচনা করব, যে মানুষটাকে আমি আমার পিতামাতার চাইতে বেশি ভালোবাসি। প্রিয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আগের কিছু অলৌকিক ঘটনা আজ আমি আপনাদের সাথে আলোচনা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনের পঞ্চাশ দিন আগে আসহাবে ফিল বা হাতির ঘটনা সংঘটিত হয়। বিশেষ একটি ঘটনার পরিপ্রেক্ষিতে ইয়েমেনের শাসক আব্রাহা পবিত্র কাবাঘর ধ্বংসের জন্য আক্রমণ করে। এতে বিশাল হস্তবাহিনী নিয়ে আসা হয়। তবে আল্লাহ তাআলার নির্দেশে একদল ছোট পাখির পাথর নিক্ষেপের ফলে পুরো হস্তবাহিনী ধ্বংস হয়ে যায়। আল্লাহু আকবার। এই ঐতিহাসিক ঘটনা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বাভাস বলে ধরা হয়। নবীজির জন্মের বেশ কয়েক বছর আগে আরবে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তার জন্মের বছর আরবের সেই দুর্ভিক্ষ কেটে যায়। আরবের ঘরে ঘরে আনন্দের ফাগুন ধারা বইতে থাকে। যেহেতু একই বছর কুরাইশরা আব্রাহার বিরুদ্ধে জয়লাভ করেছিল এবং দুর্ভিক্ষ থেকেও পরিত্রাণ পেয়েছিল, তাই বছরটিকে আরবের বিজয় আনন্দের বছর বলে ধরা হয়। ফাতেমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন ঘটল, তখন আমি আমিনার কাছে উপস্থিত ছিলাম। আমি দেখলাম প্রতিটি ঘর উজ্জ্বল আলোতে ভরে গেছে। এও দেখলাম আসমানের তারকারাজি এত কাছে এসেছে যে আমার মনে হলো এই তারকারা আমার উপর পতিত হবে। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় তার মা একটি আলোক ছটা দেখতে পান। এর মাধ্যমে সিরিয়ার প্রাসাদগুলো আলোকিত হয়ে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের আমার প্রাথমিক বিষয় সম্পর্কে বলেছি। আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া ও ঈসা আলাইহিস সালামের সুসংবাদ। আমার মায়ের স্বপ্ন যা তিনি আমাকে প্রসব করার সময় দেখেছিলেন তা হলো এমন এক নূর উদ্ভাসিত হয়েছে যার দ্বারা আমার আম্মাজানের সিরিয়ার প্রাসাদও উজ্জ্বল হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছে, মক্কা শরীফে এক ইয়াহুদি বাস করত। যে রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন, সে রাতে সে ইয়াহুদি বলল, হে কুরাইশ দল, আজ রাতে কি তোমাদের কোনো শিশু জন্মগ্রহণ করেছে? তারা বলল, আমাদের জানা নেই। তখন তিনি বলেন, দেখো, আজ এই উম্মতের নবী তাশরিফ এনেছে, যার দুই কাঁধের মাঝখানে নবুয়তের চিহ্ন রয়েছে। তিনি দুই রাত পর্যন্ত দুধ পান করবেন না। লোকজন দ্রুতই সভা থেকে উঠে অনুসন্ধান শুরু করল। জানা গেল যে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। ওই ইহুদি বললেন, তোমরা আমাকে নিয়ে দেখাও। ইহুদি নবজাতকের দুই বাহুর মাঝখানে মোহর ও নবুয়তের চিহ্ন দেখে জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান ফেরার পর তিনি বললেন, নবুয়ত বনি ইসরায়েল থেকে চলে গেছে। হে কুরাইশ সম্প্রদায়, শোনো, এ নবীর উসিলায় তোমাদের প্রভাব প্রতিপত্তি এত বৃদ্ধি পেয়েছে যে তার শুভ আগমনের সংবাদ পৃথিবীর প্রাচ্য পশ্চাতে ছড়িয়ে পড়েছে।